বিশ্বাস ও আস্থার জোরে ঈশ্বরকেও টলানো যায়। নমস্কার বন্ধুরা, Amar Bharat YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। মহাবীর হনুমানের এক উপাখ্যান নিয়ে উপস্থিত হয়েছে আজ আপনাদের কাছে। এক কথক ঠাকুর রোজ রামকথা পাঠ করতেন। রামকথা পাঠ করার আগে প্রতিদিন একটি আসন বিছিয়ে বলতেন, প্রভু আসুন, আসন গ্রহণ করুন। মহাবীর হনুমানকে আহ্বান করে সুরেলা কণ্ঠে রামকথা শুরু করতেন। সকলে কথক ঠাকুরের রামকথা মোহিত হয়ে শুনত। এভাবেই চলছিল। সেই রামকথার আসরে একজন পণ্ডিত ব্যক্তিও উপস্থিত হয়ে রামকথা শুনতেন প্রতিদিন। পণ্ডিত হবার জন্য ব্যক্তির তর্ক করার প্রবণতাও ছিল। একদিন কথক ঠাকুরকে পণ্ডিত ব্যক্তি বলেন, আপনি যে আসন বিছিয়ে মহাবীর হনুমানকে আহ্বান করেন, তিনি কি সত্যি সত্যি প্রতিদিন আপনার রামকথা শুনতে আসেন? কথক ঠাকুর বলেন, নিশ্চয়ই আসেন। আমার বিশ্বাস রামকথা হবে আর মহাবীর হনুমান উপস্থিত হবেন না, তাই কখনো হয় নাকি? পণ্ডিত ব্যক্তি বলেন, এমনি এমনি বললে তো হবে না, এর উপযুক্ত প্রমাণ দিতে হবে আপনাকে। কথক ঠাকুর অনেক বোঝান, কিন্তু পণ্ডিত ব্যক্তি বুঝতে নারাজ। তিনি পাণ্ডিত্যের অহংকারে তর্ক করতে থাকেন। অবশেষে কথক ঠাকুর বলেন, আজ আপনি রামকথা শেষ হলে আসনটি আপনার বাড়িতে নিয়ে যাবেন। কাল ঠিক রামকথা শুরু হওয়ার আগে আসনটি নিয়ে এখানে আসবেন। নিজের হাতে আসন ছুঁয়ে দেখবেন মহাবীর আসনে বসেন কিনা। তখন পণ্ডিত ব্যক্তি বলেন, হেরে গেলে কি হবে? কারণ এই লড়াই সত্যের লড়াই। কথক ঠাকুর বলেন, আমি হেরে গেলে রামকথা ছেড়ে আপনার কর্মচারী হব। পণ্ডিত ব্যক্তি বলে, আমি হেরে গেলে আপনার শিষ্যত্ব গ্রহণ করব। পরের দিন আসরে লোকে লোকারণ্য। যারা কোনোদিন রামকথা শুনতে আসেননি তারাও আজ আসরে উপস্থিত হয়েছেন। ঠিক কথা শুরুর আগে কথক ঠাকুর পণ্ডিত ব্যক্তির হাত থেকে আসনটি নিয়ে চোখের জলে আসন বিছিয়ে বলেন, প্রভু আসুন, আসন গ্রহণ করুন। কথক ঠাকুর মনে মনে মহাবীর হনুমানকে স্মরণ করে বলেন, প্রভু, আজ আমার বিশ্বাস ও আস্থাই শুধু নয়, রঘুকুল রীতিরও প্রশ্ন। আমি একজন অতি সাধারণ কথক। আমার বিশ্বাস ও আস্থা আর আপনার মান আপনাকেই রক্ষা করতে হবে। কথক ঠাকুর পণ্ডিত ব্যক্তিকে আহ্বান করেন, আসুন আপনি আসন তুলুন। পণ্ডিত ব্যক্তি এগিয়ে আসেন, কিন্তু আসন তোলা তো দূর, আসনের কাছেই পৌঁছতে পারেন না। তিনি ক্রমান্বয়ে চেষ্টা করে যান, একবার, দুবার, তিনবার, কিন্তু এক অদৃশ্য শক্তি পণ্ডিত ব্যক্তিকে ঠেলে দূরে সরিয়ে দিতে থাকে। তিনি আসন তোলা তো দূরস্থ, আসনের কাছেই পৌঁছতে পারেন না। অবশেষে পণ্ডিত ব্যক্তি নিজের ভুল বুঝতে পারেন ও কথক ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করে তার শিষ্যত্ব গ্রহণ করেন। তাৎপর্য হল, ভক্তি সহযোগে রামকথা হলে মহাবীর সেখানে উপস্থিত হবেনই হবেন। জয় শ্রীরাম।